সামনে যারা রেখে গেলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাই এবং বোনেরা, বিশেষ করে রংপুরের বীর সন্তান শহীদ আবু সাইদ, আমি গিয়েছিলাম তার কবরে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুউচ্চ মাকাম যেন তাকে দান করেন। বিশাল একটা কাজ করে দিয়ে গেল। এরকম একজন মানুষ জীবন দিয়ে যদি রংপুরের এরকম নাম হয়ে যায়, আমার মনে হয় আরো কিছু মানুষ যাওয়া দরকার। আপনাদের এখন যাওয়া লাগবে না, যার জন্য যাবেন সে তো আপনাদের পুত্রবধূ পালিয়েছে। 850 বছর আগে পালিয়েছিল লক্ষণ সেন, আর রংপুরের মুখে কালি লেপন করে পালিয়ে গেল আপনাদের এই বৌমা। ইতিহাস হয়ে থাকবে। পরাণের পাখির কয়েকটা কথা আমার মনে পড়ে। উনি বলেছিলেন, জালেমরা এদেশে ইঁদুরের গর্ত পাবে না, একটাও পাচ্ছে না। ইঁদুরের গর্ত যে পাচ্ছে না তার প্রমাণ হচ্ছে এই যে হাউং আঙ্কেল, কি নাম যেন, আমি কালকে গোয়েন্দা বিভাগের প্রধান যিনি তার সাথে কথা বলেছি, বলছে হুজুর ও আছে, আমাদের কাছে আছে, দু একদিন পরেই ওরে আমরা ছাড়ব। মানে গর্তে লুকিয়ে আছে, ওরেও ছাড়া হবে। গতকালকে এক শয়তান ধরা পড়েছে, ডিবির মশিউর, এ একেবারে টাটকা নির্ভেজাল একটা শয়তান। আমি দেখিনি, পরবর্তীতে রিমান্ডে দেখেছি একবার। আমার মনে হয় শয়তান তো আমি জীবনে দেখিনি, যদি দেখতাম তো এরকম হইতো। একেবারে নির্ভেজাল টাটকা একটা শয়তান আসে মাঝে মাঝে, এমন এমন গালি দেয় আলেমদের। জেলখানার ভেতরে সবচেয়ে এই লোকটার নাম বেশি পাওয়া গেছে 3 বছরে। আমার মনে হয় জামাত আর বিএনপির লোক যদি ওরে পায়, ওরে ছিঁড়ে খেয়ে ফেলবে, কারণ ও যা করিস। এই জানে গর্তে লুকানোর জায়গা এদেশে আর নেই, কোনো গর্ত বাকি নেই, যেখানে যা লুকিয়ে আছে সব বের করে নিয়ে আসা হচ্ছে, কারণ কোনো জায়গা নেই আপনার জন্য। জালেমের জন্য পুরা জমিন আল্লাহর সঙ্গে।